সবাই শুনুন, ফিরে ফিরে, পয়সা লাগবে না। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, পেটে খিদা লাগলে পরে নে ভাতের থালি, খাবার খেতে বসে কিন্তু বিসমিল্লাহ নাই বলি। আর বিসমিল্লাহ না বললে খাবার খেতে বসে কিন্তু বিসমিল্লাহ নাই বলে, সেই খাবারে শরিক হয়, সেই খাবারে শরিক হয় মর্দ শয়তান। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান। খাওয়া শেষ হলে পরে আলহামদুলিল্লাহ না পড়ে, আর পেটে হাত রেখে পরে দিয়ে গড়া গড়ি, তারপরেতে মুচকি হেসে, তারপরেতে মুচকি হেসে মুখে ভরি পান। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান। মুসলমানদের ঘরে যখন সন্তান জন্মায়, তাদের কানে আমরা আবার আজান শোনাই। মুসলমানদের ঘরে যখন সন্তান জন্মায়, তাদের কানে আমরা আবার আজান শোনাই। নামটি আবার রাখার তরে, নামটি আবার রাখার তরে মা বোনেরা ঝগড়া করে। নামটি রাখার জন্য যা সমস্যা হয় না এই জামানায়, সত্যি একটা ভালো নাম বলে দিলাম, কোরআন হাদিসের নাম, নবীদের নাম, তাও সারা রাত চিন্তা করে সকালে এসে মৌলানা সাহেব নামটা বড় বড় লাগছে, কারণ ওই নামে দুটো বড় লোক আছে গায়ে, তাহলে বড় হবে না। নামটি আবার রাখার তরে মা বোনেরা ঝগড়া করে, আর ভালো ভালো নাম থাকতে রাখে শাহরুখ খান। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান। ছোট ছোট ছেলে মেয়েদের মোরা স্কুলে পাঠাই, মাস্টার দিদি মনে তাদেরকে পড়ায়। ছোট ছোট ছেলে মেয়েদের আমরা স্কুলে পাঠাই, মাস্টার দিদি মনে তাদেরকে পড়ায়। দোয়া দরদ ছেড়ে দিয়ে, দোয়া দরদ ছেড়ে দিয়ে বলে তারা গান। কেউ বলবে গান বলে না, এক ঘন্টা মক্তবে মসজিদে সব জায়গায়, তারপর বাকি তেইশ ঘন্টা হয়তো আট ঘন্টা ন ঘন্টা ঘুমায়। গাছতলা বাসতলায় খেলা করার সময় কত গান বলে জানেন? আপনা আপনি গানটা বেরিয়ে যায়, দোয়াটা আপনা আপনি বেরায় না, শয়তান মুখটা চেপে ধরে নেয়, বেরোইতে দেয় না, গানটা আপনা আপনি বেরিয়ে যায়। তার দোয়া দরদ ছেড়ে দিয়ে বলে তারা গান। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান। মুয়াজ্জিন যখন আজান হাঁকে বিছানায় তখন ঘুমিয়ে থাকে। মাশাআল্লাহ, আমাদের আকুটে দক্ষিণ সাইডে ঘুমায়, খয়েরবনিতে সবাই ঘুমায় না, আজান হলে উঠে চলে আসে। মুয়াজ্জিন যখন আজান হাঁকে বিছানায় তখন ঘুমিয়ে থাকে। এমন কিছু মানুষ আছে সারা জীবন নামাজ পড়েন না, রমজানেতেও রোজা ধরেন না। সারা জীবন নামাজ পড়ে না, রমজানেতেও রোজা ধরে না।
তাদের যখন মৃত্যু হয় অসহ্য কষ্ট পায়, আর জানাজা পড়ার জন্য বলে, আর জানাজা পড়ার জন্য বলে আলেম ডেকে আন। অন্য কাউকে নিয়ে জানাজা পড়বে না, সে আলেমকে নেই। আর জানাজা পড়ার জন্য বলে আলেম ডেকে আন। আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান।